এই ফাস্ট, তাড়াতাড়ি ঠিক করো। এই তুমি সাইডে যাও, সাইডে যাও, একটু বাঁচাও, একটু বাঁচাও।
দিছি।
হ্যাঁ, এইভাবে, এইভাবে থাকবা। এই তুমি তাড়াতাড়ি করো। ওকে, ওকে। ওকে। এই নাও, রেডি হও। এই শোনো, তুমি ডায়লগ দিবে একটা, যে তুমি বন্ধু হয়ে আমার বোনেরে কিভাবে প্রেমের ফাঁদে ফাঁসাইলা, এটা বলবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বস।
হ্যাঁ, এবার নাও। এই রেডি হও, রেডি হও। এই অ্যাকশন।
তুমি বন্ধু হইয়া আমার বোনকে কেমন করি ফাঁসাইলি?
আরে হচ্ছে না, এটা কি বলো তুমি? কি শিখাইলাম, তুমি কি বলতেছো? হাট, হাট, তুমি ওকে বলবা, আমি কি বললাম, তুমি কি বলো? বলবা যে তুমি বন্ধু হইয়া আমার বোনরে কিভাবে প্রেমের ফাঁদে ফাঁসাইলা, এইটা বলবা তুমি।
ঠিক আছে স্যার।
কি বলো তুমি?
ঠিক আছে স্যার।
বাজে বাজে আসে এই জায়গায়। অ্যাকশন।
তুমি বন্ধু হইয়া আমার বোনকে কেমন করে ফাঁসাইলা?
হাই, কি করো তুমি? এটা হচ্ছে নাকি? আমি কিভাবে বললাম, তুমি কিভাবে করতেছো? তুমি বন্ধু হয়ে আমার বোনেরে কিভাবে প্রেমের ফাঁদে ফাঁসাইলা? এটা
স্যার শুনেন, আপনার ওই ভাষা আমি বুঝি না, আমি যেভাবে বলতেছি এইটাই সঠিক ভাষা।
এটা কিভাবে হয় সঠিক ভাষা? আমি শিখাইলাম একটা, তুমি বলতেছো আরেকটা।
ধুর, ভাটিয়ার ভাষা আমি বুঝি না। তোমরা শুদ্ধ ভাষা কোনটা? টয়কারটা, কয়কার কা, টেহা। আপনার ওটা একটা ভাষা হইলো?
ভাষা না? কয়কার কা, লয়কার লা, কেলা, এটা কি ভাষা?
হ্যালো গাইস, আসলে আমাদের মাতৃভাষা কোনটা কেমন ভাষা, যায় যে ভাষায় কথা বলে সেটাই তার কাছে প্রিয় ভাষা। আসলে এই কারোটাও মানে ভাষা খারাপ না, কিন্তু সবটাই শুদ্ধ ভাষা, কিন্তু আমরা শুধু ভুল ধরি। আপনারা একটু কমেন্টে জানাবেন কোনটা সঠিক ভাষা, কোনটা সঠিক ভাষা না। কেউ মাইন্ড নেবেন না, জাস্ট ফানি।